বাংলাদেশি আমেরিকানদের এখন মূলধারার রাজনীতিতে যুক্ত হওয়ার সময় এসেছে। এর জন্য দরকার কেবল ঐক্য। সবার মাঝে একতা তৈরি হলে বাংলাদেশিরা আমেরিকার মূলধারার রাজনীতিতেও সফল হবেন। রোববার queens এর বাঙালি অধ্যুষিত হিলসাইড এলাকায় এক রেস্টুরেন্টে আয়োজিত দিনাজপুর জেলা সমিতির অভিষেক অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন।
নিউ ইয়র্কে দিনাজপুর জেলা সমিতির নতুন কমিটির অভিষেক অনুষ্ঠানে কয়েকশো মানুষ অংশগ্রহণ করেন। নিউ ইয়র্কে বসবাসকারী দিনাজপুরের প্রায় সবাই পরিবার পরিজন নিয়ে অনুষ্ঠানে উপস্থিত হন। ফলে দিনাজপুরবাসীর মিলন মেলায় পরিণত হয় এটি।
ইনারা শীতবস্ত্র বিতরণ করে, তারপরে কবরস্থানের একটা ব্যবস্থা আছে, তারপর হয়তো নতুন এক একজন এক এক জায়গায় কাজ করে, তো হয়তো কর্মসংস্থানেরও ব্যবস্থা হতে পারে এটার মাধ্যমে।
নিউ ইয়র্ক সিটিতে যত দিনাজপুরের লোক থাকে সবাইকে একত্রিত করার জন্য ইভেন আমরা প্রতিটা থানা থেকে, আমাদের দিনাজপুরের তেরোটা থানা, তেরোটা থানা সবগুলো প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন এবং সবসময় আমরা এখনও একত্রিত হয়ে আছি এবং একটা সংগঠন হিসাবে কাজ করতেছি আমরা।
সমিতির প্রধান উপদেষ্টা ও অনুষ্ঠানের সভাপতি ডক্টর রুহুল কুদ্দুস জানান, বাংলাদেশিদের এখন আমেরিকার মূল ধারার রাজনীতিতে যুক্ত হওয়ার সুযোগ করে নিতে হবে।
দিনাজপুর জেলা সমিতি একটা সুন্দর সংগঠন এবং আমরা খুব অর্গানাইজড, আমাদের মধ্যে কোনো দলাদলি ভেদাভেদ নাই। আমি আশা করব যে আমাদের এই সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবাইকে একত্রিত করতে পেরেছি।
নিউ ইয়র্কের bangladesh কনসুলেট অফিসের ফার্স্ট সেক্রেটারি প্রসূন ভট্টাচার্য বলেন, জেলাভিত্তিক সংগঠনগুলো আমেরিকায় বাংলাদেশিদের ঐক্যবদ্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
বিশ্বে বাংলাদেশকে তুলে ধরার জন্য এই জেলা সমিতিগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পাশাপাশি এই জেলা সমিতিগুলো নিজেদের মধ্যে একাত্মতা বৃদ্ধি করার বিভিন্ন উদ্যোগ নিতে পারে।
সমিতিকে সুসংগঠিত করে সামনের দিকে এগিয়ে নিতে নানা পরিকল্পনার কথাও জানান নতুন কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক।
আমরা দিনাজপুরে উন্নয়নমূলক কাজ করব। নিউ ইয়র্কে যারা দিনাজপুরবাসী আসছেন নিউ নূতন অবস্থায়, তাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব।
অনেক পরিকল্পনা আমার হাতে আছে। আমরা দিনাজপুর সব ভাবিদের নিয়ে একটা পিঠা উৎসব করব এবং বিভিন্ন দিবস উদযাপন করব এবং আমরা সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সংগঠনটি যেন আরও গতিশীল করার প্রয়াস করছি আমরা।
নতুন কমিটির সদস্যদের বরণ করা সহ নানা ধরনের আয়োজনের পাশাপাশি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন সেখানে আগত অতিথিরা। উনত্রিশ সদস্যের এই নতুন কমিটি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য নির্বাচিত হয়েছেন। Pinaki Talukdar, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।